কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব ১৭০ কিলোমিটার, আর ঝাড়গ্রাম থেকে চিল্কিগড় কনকদুর্গা মন্দিরের দূরত্ব প্রায় ১৩ কিলোমিটার। কলকাতা থেকে বাস বা নিজস্ব গাড়িতে এলে সময় লাগে ৪ থেকে সাড়ে চার ঘণ্টা, আর হাওড়া থেকে ট্রেনে ঝাড়গ্রাম পৌঁছতে সময় লাগে আড়াই ঘন্টার মতো। সারাদিনের লোকাল এবং এক্সপ্রেস সহ অসংখ্য ট্রেন চলছে এই রুটে। স্টেশন থেকে পেয়ে যাবেন স্থানীয় ভাড়ার গাড়িও। কথিত আছে প্রায় ৫৫০ বছর আগে চিল্কিগড়ের মত্তগজ রাজবংশের সামন্ত রাজা গোপীনাথ সিং স্বপ্নাদেশ পেয়ে ডুলুং নদীর তীরে কনকদুর্গা মন্দির প্রতিষ্ঠা করেন। স্বপ্নাদেশে মায়ের নির্দেশ ছিল রানীর কঙ্গন বালা দিয়ে অশ্বারোহিণী চতুর্ভুজা মা কনকদুর্গার মূর্তি করতে হবে। সেই নির্দেশ মতো সামন্ত রাজা গোপীনাথ সিং চিল্কিগড় রাজপরিবারের কুলদেবী হিসেবে মায়ের মূর্তি গড়ে মন্দির স্থাপন করেন। কথিত আছে দুর্গাপুজোর অষ্টমীতে এখানে নিজের ভোগ নিজেই রাঁধেন স্বয়ং মা কনক দুর্গা। এমনটা জানিয়েছেন বংশ পরম্পরায় এখানে পুজো করে আসা বৃদ্ধ পুরোহিত।
প্রথম কনক দুর্গাকে প্রতিষ্ঠা করেছিলেন আমাদের বংশের ৮ পুরুষ আগে রামচন্দ্র ষড়ঙ্গী।
আচ্ছা,
তিনি মায়ের নির্দেশ পেয়েছিলেন। তিনি তাকে মা বলেছিলেন, তুই আমাকে প্রতিষ্ঠা করে পুজো কর। তখন
এখানে একটা গল্প শোনা যায় যে রাজার একটা নির্দেশ রয়েছে, সেক্ষেত্রে রাজার হাত দিয়েই এই মন্দির গড়ে উঠেছে।
এটা তো যখন মায়ের প্রতিমা প্রতিষ্ঠা হয় তখন ছিলেন সামন্ত রাজা গোপীনাথ মত্তগজ সিংহ বলে। সেই সামন্ত রাজাকে স্বপ্ন হয়েছিল আজ ৫৫০ বছর আগে। এই তখন এবং মূর্তি নির্মাণ করার জন্য তখন একজন সামন্তদের এলাকায় একজন যোগেন্দ্রনাথ কামিল্লা বলে একজন স্যাকরা ছিলেন, তাকে মায়ের স্বপ্নে নির্দেশ হয়েছিল মূর্তিটা নির্মাণ করা। সেই জন্যে অশ্ববাহিনী চতুর্ভুজা মূর্তি, যেরকম মায়ের নির্দেশ ছিল সেইরকম মূর্তি নির্মাণ করা।
কি দিয়ে মায়ের মূর্তি নির্মাণ হয়েছিল?
রানীর হাতের কঙ্কন অস্ত্রধাতু দিয়ে
সেটাও কি স্বপ্নাদেশ ছিল?
সব স্বপ্নাদেশ ছিল।
যুগের সঙ্গে সময়ের পরিবর্তনে অরণ্যের মাঝে কনকদুর্গা মন্দির নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। এখানেই আছে ৬১ একর জায়গা জুড়ে ভেষজ উদ্যান। ২০১৮ সালে চিল্কিগড় বায়োডাইভার্সিটি হেরিটেজের তকমা পেয়েছে। এটি রাজ্যের মধ্যে তৃতীয় এবং দেশের মধ্যে দশম বায়োডাইভার্সিটি হেরিটেজ উদ্যান। এই টানেও দূর দূরান্ত থেকে পর্যটক, বিজ্ঞানী সহ বোটানির ছাত্রছাত্রীরা ছুটে আসেন চিল্কিগড়ে।
চিল্কিগড়ে বেড়াতে আসা পর্যটকরা মন্দিরে মায়ের পুজো দেওয়ার পর ডুলুং নদী এবং চিল্কিগড় রাজবাড়িও ঘুরে দেখেন। অতি উৎসাহীরা ঘুরে আসতেই পারেন বেলপাহাড়ি থেকেও।
পর্যটক বেশ ভালো। আমি এর আগে মানে ক্রিসমাসের ছুটিতেও এসেছিলাম, তখন তো হোটেলই পাওয়া যায়নি। আর এই মুহূর্তে মোটামুটি ঠিকঠাক আছে। আর এরাই ফার্স্ট টাইম ঝাড়গ্রাম, তাই তো?
আমাদের
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কনক দুর্গা কি কি দেখলেন এখানে?
মন্দিরে পুজো দিচ্ছে আমাদের এক একজন, আর আমরা নদীতে এসেছি।
আর কি কি প্ল্যান আছে আজকে?
আজকে প্ল্যান আছে একটু বেলপাহাড়ি যাওয়ার।
চিল্কিগড়ে পর্যটকদের থাকার জন্য গড়ে উঠেছে গেস্ট হাউস। ফলে নির্জনতা যারা পছন্দ করেন তারা সপ্তাহান্তে এসে কাটিয়েও যেতে পারেন এক কিংবা দুটি রাত। পর্যটকদের সুবিধার জন্য গড়া হচ্ছে বেশ কয়েকটি খাবারের হোটেলও। সবই রয়েছে আপনার অপেক্ষায়। ফলে অফিসের ক্লান্তি থেকে একটু স্বস্তি পেতে একটা দিনের জন্য আসতেই পারেন ঝাড়গ্রামের চিল্কিগড়ে ডুলুং নদীর ধারে কনক দুর্গার মন্দিরে। বিদেশ ফেরার রিপোর্ট, calcutta news.